আসসালামু আলাইকুম, আছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনে। দেখতে পাচ্ছেন রাত এখন 9টা বাজে, তারপরেও কি পরিমাণ ভিড় টিকিট প্রত্যাশীদের দেখাচ্ছি। এটা হলো এক্সিট পয়েন্ট। আমরা কারওয়ান বাজার থেকে লিফট দিয়ে অ্যাক্সিলেটর সিঁড়ি দিয়ে নিচে নামবো। দেখতে পাচ্ছেন এখনও তারা খুবই উন্নত মানের ব্যবস্থা এখানে আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো আমাদের সবারই উচিত মেট্রো রেলের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। দেখতে পাচ্ছেন সব খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এটা দোতলা, এখানে মার্কেট হবে, মার্কেট প্লেস। দেখতে পাচ্ছেন সবাই দৌড়ে উঠতেছে, কারণ লাস্ট টাইম 9টায় রাত্রেবেলা। তো মেট্রো রেল পেজের সাথে সবাই থাকবেন, এটা পেজে লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই কারওয়ান বাজার বেড়ে।